আরে ভাই তো অনেকগুলো খেলনা নিয়ে ঘুমিয়ে পড়েছে, যাই চুপ করে ভাই থেকে দুটো খেলনা নিয়ে নি, মজা এসে যাবে। তোমরা কাউকে বলো না যেন, লাইক করে। যাই যাই আমি আবার লুকিয়ে যাই। ইয়ার টিকিস কভি কিসি মোর।
এই মিষ্টু, এই নে তোর একটা নেল পালিশ, আমার একটা নেল পালিশ,
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তোর দুটো নেল পালিশ,
হুম
আমার দুটো নেল পালিশ, তোর তিনটে নেল পালিশ,
হুম।
আমার তিনটে নেল পালিশ। হিসাব বরাবর?
মা মা হিসাব করা হয়ে গেল?
হ্যাঁ, হিসাব করা তো হলোই, নিয়ে নে তোরগুলো, নিয়ে নে তাড়াতাড়ি।
ঠিক আছে মা, হিসাব তো ভালোই হয়েছে। তুমি এটা নিয়ে নাও, আমি এটা নিয়ে নিই।
হ্যাঁ, এটা আমি নেব।
হ্যাঁ, আমাকে বোকা বানানো এত সহজ নয়।
মিষ্টুকে ঠকাতে গিয়ে আমি নিজেই ঠকে গেলাম। লাইক করে।
আমার সাইকেল চলবে হাওয়ায় উইরা উইরা, মামার বাড়ি জামু আমি শহর বন্দর ঘুইরা। ওয়াও, সাইকেল পেয়ে গেছি, যাই মামার বাড়ি থেকে একটু ঘুরে আসি। যাই যাই। ওয়াও, সাইকেল মিল গিয়া, যাই আমি মামা বাড়ি থেকে একটু ঘুরে আসি। জামাই জামাই জামালু জামাল কুদু। ওয়াও, সোয়া স্টিক, আমি তো কোল্ড ড্রিঙ্কস দিয়ে খাবো। দেখো কিভাবে কোল্ড ড্রিঙ্কস দিয়ে সোয়া স্টিক খেতে হয়। এই দেখো, আমি সোয়া স্টিকটা খেয়ে নেবো, এবার কোল্ড ড্রিঙ্কসটা খাবো। হুম, অনেক টেস্টি, লাইক করে। জামাই জামাই এই জামারুন জামাল কুদু। ওয়াও, সোয়া স্টিক, দেখো সোয়া স্টিক দিয়ে কোল্ড ড্রিঙ্কস কিভাবে খেতে হয়। ফার্স্টে এই সোয়া স্টিকটা খাও, পরে কিভাবে খেতে হয়। হুম, আমাকে লাইক করে। ছোট সাইকেল নেব? না, নেব না। বড় সাইকেল নেব? না, নেব না। টিয়ে পাখি নেব? না, নেব না। নৌকো খেলনাটা নেব? না, নেব না। এই ইনজেকশনটা নেব? হ্যাঁ, এই ইনজেকশনটা দিয়েই আমি ভাইকে ভয় পাবো। এই তো ভাই এখানে বসে আছে।
তাই তাই তা কি আছে?
এই মিষ্টু, এই নে, তোর জন্য দুটো পাউরুটি এনেছি, খেয়ে নে খেয়ে নে খেয়ে নে।
ঠিক আছে মা, দাও।
আরে আমি খাবো না, আমাকে দিচ্ছিস কেন? আরে বলছি তো আমি খাবো না। আরে দিস না, আমি খেয়েছি, তুই খেয়ে নে। আবারও দিচ্ছে মেয়েটা। আরে আমি খাবো না।
আরে আমি তো দুধ দিয়ে ডুবিয়ে ডুবিয়ে এই পাউরুটিগুলো খাবো।
ও, পাউরুটির মধ্যে দুধ লাগাচ্ছিলি?
হ্যাঁ,
আমি ভাবলাম তুই আমাকে দিচ্ছিস। ঠিক আছে, খা খা। কেমন খেতে?
সেই স্বাদ। পাখি
মিষ্টু, এই দেখ কুলপি মালাই আইসক্রিম।
কুলপি বলে আইসক্রিম ওমা দাদা।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আইসক্রিম নিয়ে আগে একটা সুন্দর করে গান শোনাবি, তারপর তোকে আইসক্রিম দুটো দিয়ে দেব।
ঠিক আছে মা। ও মোর কুলপি রানী চকোবার, তোকে মিস করেছি বারে বার। আর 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 আর।
অনেক সুন্দর অনেক সুন্দর, এই নে আইসক্রিম খা।
দা দা দা, উম অনেক টেস্টি, লাইক করে।